মাঘ মাসের শীতের এই শেষে মুখে লেগে থাকা ক্ষীরসার পুরভরা পাটিসাপটা নিয়ে আজ হাজির। খেজুরের গুড় আর নারকেলের ক্ষীরসা দিয়ে বানালাম পারফেক্ট স্বাদের পাটিসাপটা। বাড়িতে একবার এই ক্ষীরসার পুরভরা পাটিসাপটা বানালে অন্য পিঠার কথা ভুলেই যাবেন। আসসালামু আলাইকুম, দি ফ্রেশ ফ্লেভারের রসুইঘর থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের নয়া এপিসোডে। চলে যাওয়া শীতের শেষ লগ্নে ক্ষীরসা পাটিসাপটা মুখে পড়ে চলুন আরেকবার জমে যায়। প্রতি কামড়ে কামড়ে পাবেন স্বর্গীয় স্বাদ, গ্যারান্টি। আর আপনার সাথে এই পিঠা যারাই মুখে তুলবে সবাই একই কথা বলবে, কোথায় শিখলি রে? শীত বিদায় নেবে, কিন্তু পাটিসাপটার এই স্বাদ আপনার মুখ থেকে বিদায় নেবে না কোনোদিন। তো আর নয় দেরি, চলুন শুরু করি। চুলো জ্বালিয়ে 1 কেজি টাটকা খাঁটি গরুর দুধ প্যানে ঢেলে নিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে নেব এবং দুধ ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। বলে রাখি, আমি এই 1 কেজি দুধকে জাল করতে করতে অর্ধেক করে নেব। এই ক্ষেত্রে আমি পাউডার দুধ দিয়ে এই খিসাটা করতে পারতাম, কিন্তু টেস্টের কথা বিবেচনা করে আমি গরুর দুধ দিয়ে খিরসাটি তৈরি করছি। আমার মতো আপনারও যদি বেকার থাকেন তাহলে হাতে অফুরন্ত সময়, তাই সময় নিয়ে এই খিরসাটি তৈরি করবেন। দুধ ফুটে উঠলে একটি বড় সাইজের এলাচ ছেড়ে দিলাম এবং সাথে দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। মিষ্টি খাবার যদি খেতে মিষ্টি না লাগে হবে, তাই আমি এই 1 কেজি দুধের খিরসার জন্য 1 কাপ চিনি নিয়েছি। আমার মতো কারা কারা মিষ্টি খাবার খেতে পছন্দ করেন একটু কমেন্ট করে জানান তো। চিনি দেবার পর আবারও ভালো করে নেড়েচেড়ে নেব, কারণ চিনি গলে আরও কিছু পানি বের হবে। এবার স্বাদকে ব্যালেন্স করতে কিছুটা লবণ দিলাম। চুলোর আঁচ এই ক্ষেত্রে হাই হিটে রেখে অনবরত নাড়তে থাকলাম, যাতে দুধ আবার প্যানে আটকে না যায়। দেখুন, আস্তে আস্তে দুধ ঘন হতে শুরু করেছে। এবার একটি পাত্রে 2 চামচ চাউলের গুঁড়ো অল্প জল দিয়ে মিশিয়ে দুধের মিশ্রণটিতে ছেড়ে দিলাম। এতে দুধের মিশ্রণটি দ্রুত ঘন হয়ে যাবে।
আপনারা চাইলে এই ক্ষেত্রে কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন, কিন্তু চাউলের গুঁড়া দিয়ে করলে ভালো রেজাল্ট পাওয়া যায়। এবার 2 চামচ কোরানো নারকেল দিয়েছি। এটা কিন্তু অপশনাল, দিলেও চলে না দিলেও চলে। আমার হাতের কাছে ছিল তাই দিলাম। আসুন দুধের মিশ্রণটি নাড়াচাড়া করতে করতে জেনে নেই আমার আগের ভিডিওতে কারা কারা কমেন্ট করেছেন। Cook and kids with Rumana লিখেছেন, ভাইয়া আপনার রেসিপিটা দেখে খুব ভালো লাগলো, আপনার কথা বলার ধরনটা জাস্ট অসাধারণ, অনেক অনেক শুভকামনা রইল। নতুন বন্ধু হয়ে গেলাম, অনুগ্রহ করে আপনার পরবর্তী ভিডিওতে আমার নামটি নেবেন। ধন্যবাদ আপনাকে এত সুন্দর মন্তব্য করার জন্য। সাথে থাকবেন সব সময়। শম্পা কিচেন লিখেছেন, লাইক দিয়ে শুরু করলাম, খুব সুন্দর হয়েছে, রেসিপিটা দারুণ লাগলো, ধন্যবাদ Shampa kitchen. Creative cooking by Anaya লিখেছেন, অনেক সুন্দর হয়েছে, ইনশাল্লাহ ট্রাই করব। অফুরন্ত ভালোবাসা ও কৃতজ্ঞতা আপনাদের সকলের প্রতি। আপনাদের সকলের জন্য আমার ডাকবাক্স উন্মুক্ত। লিখুন মন খুলে, আমি পড়ব দিল খুলে। আর ভালো লাগলে আরেকটু ভালোবেসে সাবস্ক্রাইব করে দিয়েন। আপনাদের একটি লাইক আমার কাজের অনুপ্রেরণা। চলুন আবার রসোই ঘরে ফিরে যাই। দেখুন শুভ্র সাদা দুধ ঘন হয়েছে, কত সুন্দর লাগছে দেখতে। এইবার অনবরত নাড়তে থাকুন এবং হাতের ডানা ব্যথা হলে বুঝবেন নামানোর সময় হয়েছে। পাটিসাপটার পাটি বানানোর জন্য একটি পাত্রে নিয়ে নিলাম 2 কাপ ভেজা চাউলের গুঁড়ো, সাথে নিয়ে নিলাম হাফ কাপ পরিমাণ ময়দা, 2 টেবিল চামচ পাউডার দুধ এবং স্বাদ মতো গোলাপি লবণ। এক্ষেত্রে আপনারা যে কোনো সাদা লবণও ব্যবহার করতে পারবেন। এবার সমস্ত মিশ্রণটিকে ভালো করে মেশাতে থাকলাম। শীতের সময় সবার বাসাতেই কম বেশি খেজুরের গুড় থাকে, আমার কাছেও ছিল, তাই একটু কুচি করে সামান্য পরিমাণ দিয়ে দিলাম। এবার 1 কাপ কুসুম গরম জল অল্প অল্প করে ঢেলে বেটারটি বানাতে থাকবো। এই ক্ষেত্রে আলসেমে না করে কুসুম গরম জল দিয়েই বেটারটি বানানোর চেষ্টা করবেন। আর এই মিশ্রণটি একটু সময় নিয়ে করবেন, যাতে সকল ইনগ্রেডিয়েন্টসগুলো ভালো করে মিশে যায়। একটু ধৈর্য নিয়ে পুরো রেসিপিটি দেখবেন, টেনে টেনে দেখলে এই পিঠাটি পারফেক্টভাবে কিন্তু বানাতে পারবেন না। বেটারটি বানানো হয়ে গেলে 30 মিনিটের জন্য রেস্টে রাখলাম। এতে বেটারটি অনেক স্মুথ হবে আর পিঠাটিও সুন্দর হবে। নাও ফাইনাল রাউন্ড। ফ্রাই প্যানে একটি ব্রাশ দিয়ে তেল মাখিয়ে নিলাম, এতে বেটারটি প্যানে আটকে যাবে না, খুব সুন্দরভাবে উঠে আসবে।
ও মনে রাখবেন, এখন চুলোর আঁচ লো মুডে থাকবে। এবার মিশ্রণটি ছেড়ে গোলাকার চাঁদ বানালাম এবং খিসাটি পরিমাণ মতো দিয়ে আস্তে আস্তে ফোল্ড করে নিলাম। দেখুন কি চমৎকার হয়েছে। আর ঠিক এভাবেই একই নিয়মে বাকি সকল পিঠাগুলো তৈরি করলাম। নিন, এবার মুখে পুরে দিন খিসার পাটিসাপটা পিঠে আর স্বাদের ভুবনে হারিয়ে যান। অনুরোধ রইল আবার, ভালো লাগলে এ দাদা ভাইয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর বেশি ভালো লাগলে লাইক ও কমেন্ট করে আমাকে উপহার দিন। আমি আছি, আমি আসব আবার নতুন কোনো recipe নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।